আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন দিয়ার শাহপুর নতুন হাট মর্যব সমাজ কর্তৃক দ্বিতীয় বার্ষিক তাফসীর মাহফিলের সমাপনী মুহূর্তে আল্লাহ রাত প্রায় বারোটা বাজতে চলছে। মাগরিব থেকে নিয়ে পর্যন্ত আমরা যারা কথা বলেছি আর যারা শুনেছি, বাস্তব জীবনে তুমি মানবার আমল করবার তৌফিক দাও। জীবন ভর অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায় তোমার রহমতের দিকে তাকায় মাফ করে দাও। রব্বুল আলামিন জাহান্নামের আগুন তুমি আমাদের জন্য হারাম করে দাও। সামান্য সিজনারি গরম সিজনারি ঠান্ডা আমরা সহ্য করতে পারি না। আল্লাহ জাহান্নামের আগুনে যদি জ্বালাও, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন কোরআনের মাহফিলে বসে দোয়া করছে, আল্লাহ জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও। আল্লাহ মা হারায় বাবা হারায় যারা দুটি করে হাত তোমার দরবারে তুলেছে, আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ যে মা যে বাবা না হলে আমরা দুনিয়ার মুখ দেখতাম না। ওই আদরের মা বাপ অনেকের নেই, পাশেই গোরস্থান কবরস্থানে ঘুমিয়ে আছে। আল্লাহ মা বাবারে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন পিতৃ মাতৃকুল থেকে এমনি করে যাদেরকে হারায় ফেলে দুটি করে হাত তুলেছে, আল্লাহ দয়া করে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ মাহফিলের ডানে বামে সামনে পিছনে তোমার যত বান্দা বান্দিরা ঈমান নিয়ে বিভিন্ন গোরস্থানে কবরস্থানে ঘুমায় আছে, আল্লাহ দয়া করে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ যারা আমিন আমিন করছি, আয় আল্লাহ আমাদের মধ্য থেকে অনেকের আব্বা আম্মা অসুস্থ, আল্লাহ আমাদের আব্বা আম্মাকে তুমি সুস্থ করে দাও। যাদের আব্বা আম্মা জিন্দা জীবিত, আব্বা আম্মার সুস্থতার উপরে হায়াতের উপরে বরকত দাও। আয় আল্লাহ আমরা যেন আব্বা আম্মার হক আদায় করতে পারি, দয়া করে তুমি আমাদের সকলকে ওই রকম যোগ্যতা দাও। আল্লাহ কোরআন শোনার জন্য আমরা যারা এসেছি, আল্লাহ সবাইকে কোরআনের জন্য তুমি কবুল করে না। আল্লাহ আমাদের আয় রোজগার ব্যবসা বাণিজ্য বরকত দাও। আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা যারা অসুস্থ তুমি আমাদের সুস্থ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ সেই সাথে অনেক মা বোন এসেছে, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজাতুল কুবরা বানিয়ে দাও। আল্লাহ মা বোনদের নিয়ে যতটুকুন কথা হয়েছে আল্লাহ বাস্তব জীবনে যেন তারা মানতে পারে, প্রত্যেকটা মা বোনকে আল্লাহ ওই রকম যোগ্যতা দাও।
আল্লাহ মা বোনদের কলিজার টুকরো সন্তানদেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকটা মা বোনের স্বামীকে আল্লাহ তুমি হযরতে আলীর মতো বানিয়ে দাও। আল্লাহ মা বোনদের ঘরগুলিকে আল্লাহ দিনের মার্কাজ বানিয়ে দাও। আয় আল্লাহ মা বোনদের অনেক গোপন সমস্যা ডাক্তারের কাছে গিয়ে খুলে বলতে পারে না, আল্লাহ মা বোনদের গোপন ব্যাধিগুলি আল্লাহ দূর করে দাও। অনেক মা বোনের সন্তান হয় না, আল্লাহ সন্তান দানের ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক মা বোনের সন্তান সন্ততির বিয়ে হয় না, আল্লাহ বিয়ের বন্দোবস্ত করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ ডিয়ার শাহপুর নতুন হাট মোড় যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসির মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যুবকদেরকে তুমি কোরআনের কর্মী বানিয়ে দাও। আল্লাহ প্রত্যেককে কোরআনের জন্য তুমি আমিরে হামজা বানিয়ে দাও। আল্লাহ এদের আয় রোজগার ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ কোরআনের সম্মান এদের সম্মান তুমি বাড়িয়ে দাও। আয় আল্লাহ যুবকদের কার মনে কি আশা জানি না, রব্বুল আলামিন প্রত্যেকের মনের মাকসাদ আল্লাহ পুরা করে দাও। আল্লাহ এদের প্রত্যেকের পরিবারে আল্লাহ তোমার রহমত কামনা করছি দাও। এদের পরিবার থেকে যত মানুষ কবরে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত এই মাঠে চলমান থাকে। আল্লাহ এই মাহফিলকে দয়া করে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি আলহাজ মিজানুর রহমান সরদার, আল্লাহ তোমার এই গোলামকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। অত্যন্ত ভালো মানুষ। হায় আল্লাহ যতটুকু নাসার পর থেকে মিশেছি আল্লাহ তোমার এই গোলামকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ তার সুস্থতার উপরে হায়াতের উপরে বরকত দাও। আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তার পরিবার থেকে যত মানুষ তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার মাটির কবরে আল্লাহ দয়া করে সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তার কলিজার টুকরো তিনটা ছেলে একটা মেয়ে সকলকে কোরআনের জন্য আল্লাহ কবুল করে নাও। সকল রকমের আসমানি আযাব গজব থেকে আল্লাহ তাদের তুমি বাঁচাও। আল্লাহ যে বাড়িতে আমাদের স্টেপ খানা পিনার ব্যবস্থা হয়েছে আল্লাহ আল্লাহ তার এই বাড়িটাকে তুমি দয়া করে কবুল করে নাও। সকল রকমের আসমানি আযাব গজব থেকে আল্লাহ বাড়িকে হেফাজত করো রব্বুল আলামিন। আল্লাহ আজকের মাহফিলে প্রধান অতিথি জনাব মোহাম্মদ তৌফিকুজ্জামান রতন মহলদারকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাআলা সার্বিক সহযোগিতায় আমিনুল ইসলাম সর্দারকে কবুল করে নাও। আয় আল্লাহ নাহিদুজ্জামান সুজনকে কবুল করে নাও। আব্দুল লতিফ বিশ্বাসকে কবুল করে নাও। আল্লাহ শাহাবুল হোসেন সর্দারকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ কোরআনের সম্মানে তোমার গোলামদের সম্মান তুমি দুনিয়া এবং আখিরাতে আরো বাড়িয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা সেই সাথে সদর নীলফামারী থেকে পর্যন্ত যার দাওয়াতের মধ্য দিয়ে এসেছি, আল্লাহ আমার ডানে বসা প্রিয় ভাই মুফতি এনামুল হককে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার সম্মান মর্যাদা কোরআনের জন্য আল্লাহ তুমি আরো বাড়িয়ে দাও। মাহফিল ইন্তেজামিয়া কমিটির ভেতরে যুবকদের ভেতরে নাইস ভাই সহকারে নাম না জানা যত ভাই কোরআনের জন্য শ্রম দিয়েছে, আল্লাহ একেবারে তুমি খালি হাতে ফেরত দিও না। আল্লাহ যুবকদেরকে কোরআনের জন্য তুমি কবুল করে নাও, এদের মনের যত জায়েজ আশা আল্লাহ পুরা করে দাও। এই কোরআনের এই কোরআনের মাহফিলের ওসিলায় এলাকার সকল রকমের আসমানি আযাব গজব আল্লাহ তুমি দূর করে দাও। রব্বুল আলামিন যুবকদের জন্য দোয়া করছি। আয় আল্লাহ, অনেক যুবকরা আছে ঠিক মতো নামাজ কালাম পড়ে না। আল্লাহ মাহফিল ইন্তেজামিয়া কমিটির ভিতরে নাইস ভাই আমাকে বলেছে, হুজুর যুবকদের জন্য একটু দোয়া করবেন স্পেশালি ভাবে। আল্লাহ কোরআনের মাহফিল থেকে দোয়া করে যাচ্ছি। সামনে যেহেতু মাহে রমাদান, প্রত্যেকটা যুবকেই যেন কালকের আল্লাহ ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে পারে। আল্লাহ এদের ইমানগুলি যেন মজবুত হয়। আল্লাহ যত যোগ্যতার দরকার সাহাবীদের মতো দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের sound system, decorator, lighting, projector, মিডিয়ায় যারা যেখান থেকে এসেছে আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করে না। আয় আল্লাহ প্রত্যেকের ব্যবসায় বরকত কামনা করছি, আল্লাহ তুমি দয়া করে দাও। রব্বুল আলামিন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশটাকে তুমি কোরআনের জন্য কবুল করে না। ওয়ার্ড পর্যায় থেকে পার্লামেন্ট পর্যন্ত যারা আছে সবাইকে কোরআনের জন্য অমর বানিয়ে দাও, সবাইকে কোরআনের জন্য অমর বানিয়ে দাও। তুমি আমাদের সাহায্য করো, সকল জুলুম অত্যাচারের হাত থেকে তুমি আমাদের বাঁচাও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের বাঁচাও। আয় আল্লাহ ইসরায়েলি হায়নারা, আল্লাহ এই জানোয়ারেরা আমাদের ভাইদের, মাদের, বোনদের উপরে এখনো জুলুম করছে। আল্লাহ রব্বুল আলামিন সকল রকমের জুলুম অত্যাচার টর্চার থেকে ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ তুমি বাঁচাও। আল্লাহ আমাদের ইমান ইমান ভিক্ষা দাও। আল্লাহ যেই দিন আজরাইল আমাদের সামনে আসবে আমরা ইমান ভিক্ষা চাই, আল্লাহ তুমি আমাদের ইমান ভিক্ষা দিও। আল্লাহ অনেকে অনেকভাবে দোয়া চেয়েছে, অনেকে অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ প্রত্যেককে তুমি সুস্থ করে দাও। দেশে প্রবাসে যারা যেখান থেকে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকের মনের মাকসাদ আল্লাহ তুমি পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বুল আলামিন সব শেষে তোমার দরবারে ফরিয়াদ, আয় আল্লাহ, যে মাদ্রাসার দুইটি বাচ্চা আজ পাগড়ি পেল, আল্লাহ মাদ্রাসাকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসাকে একটা মডেল মাদ্রাসা বানিয়ে দাও। এ মাদ্রাসার শিক্ষক ছাত্র যারাই সবাইকে কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ যারা পাগড়ি পেয়েছে তাদের মেধা যোগ্যতা তুমি কোরআনের জন্য আরো বাড়িয়ে দাও। আল্লাহ এদের মাতা পিতার সম্মান মর্যাদা কোরআনের কারণে তুমি আল্লাহ আরো বাড়িয়ে দাও। রব্বুল আলামিন এমনি করে যেদিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে আসবে, আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।